আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আমি মোহাম্মদ শামীম, বাউফল পটুয়াখালী থেকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন D X N neem face wash, D X N Ganozhi soap, D X N পেঁপে ফেসিয়াল স্ক্রাব। এই তিনটি প্রোডাক্ট আজকে আমার সেল হয়েছে। এক আপু নিতেছে, তার অ্যাড্রেস হলো দশমিনা সদর। এটা একটি Malaysian brand, mushroom Ganoderma organic natural product. আপনারা চাইলে যে কেউ নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, এবং বাংলাদেশের বাইরেও এই প্রোডাক্টগুলি পাওয়া যায়, যেমন Saudi Arab, Dubai, Indian, London, Japan, Bhutan, চীন, নিউজিল্যান্ড ইত্যাদি কান্ট্রিতে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়। এই প্রোডাক্টগুলি আপনি নিতে পারেন। যোগাযোগ zero one seven seven nine two eight zero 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 eight, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি প্রোডাক্টগুলি আপনি আপনার কাছে এই প্রোডাক্টগুলি পৌঁছে যাবে বাহাত্তর ঘন্টার ভিতরে। D X N international Malaysian brand organic natural product.